কিসের বাপ মা? কিসের বাপ মা? তুই ওর মা হইতে পারিস, কিন্তু আমি ওর বাপ না।
তাই যাওয়ার আগে শেষবারের মতো আমার মেয়ে।
লতিফ ভাই,
কি ব্যাপার ভাবি, আজকে এত খুশি খুশি লাগতাছে?
আর কোয়েন না ভাই, আপনি তো ভালো করেই জানেন আমার মাইয়াডারে কত কষ্ট কইরা লেখাপড়া শিখাইছি। আমার মাইয়াডা আজকে অনেক বড় ডাক্তার হইছে, ওর ভালো জায়গায় বদলি হইছে, তার লিগে আজকে আমি খুশি।
আলহামদুলিল্লাহ ভাবি, আপনারও কপাল আর আমারও কপাল। এই যে এত বড় মিষ্টির দোকানটা করতাছি দেখেন, তারপরেও আমার এত উন্নতি নাই। আপনি সামান্য দুধ আমারে দিয়ে দিয়ে যে উন্নতিটা হয়েছে আপনার, আপনার মেয়ে অনেক বড় একটা ডাক্তার হয়েছে, আল্লাহ মুখ তুলে তাকাইছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনার মেয়ে আরো বড় হইক। আর এই যে আমার যে পোলাটা অকর্মার দেহি, এটা তো কামের কাম করেই না, সারাদিন ছাগলের মতো মানুষের সাথে ব্যবহার করে। এতবার কইরা কইছি যে লেখাপড়া কর, কিন্তু কে শোনে কার কথা, লেখাপড়ার নামই নাই। সারাদিন বন্ধু বান্ধবের সাথে ঘুরবো আর দোকানে এসে বলবো যে টাকা দেও বাবা, ঘুইরাই টাকা দেও।
কি আর কমু ভাই, আফসোস করেন না, সবই হইলো কপাল। ভাই, আমার মাইয়াটা আজকে চলে যাব, তাড়াতাড়ি দুধটা রাইখা আমারে 5 কেজি মিষ্টি দেন, আমি গ্রামের সকল লোকজনকে খাওয়াবো।
ভাবি আপনি চিন্তা করেন না, আপনি বাড়িতে যান, চুলার থেকে মিষ্টি নামে নাই, নামলে আমি পাঠিয়ে দিতেছি লোক দেয়া বাড়িতে, আপনি যান গা। আয় গেদা করে আয় এদিকে আয়, দুধরানি আর পড়বি না তো, লেখাপড়া করে তো খাবি না, এই হোটেলে মেসিয়ার গিরি করে খান লাগবো।
আচ্ছা
যান দিনে। কিছু কইলেই চোখের দিকে তাকে থাকে, মনে হয় ওই আমার বাপ। ভাবি আপনি চিন্তা করেন না, ঠিলাটা নিয়ে যান, আমি মিষ্টি পাঠাই দিয়েছি বাড়িতে, যান আপনি। এই গেদা ঠিলা নিয়ে আয়, যান দিনে।
আনা যাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাবি, যান।
জিনিয়া, জিনিয়া।
কে দাদা নাকি?
হ্যাঁ,
ভিতরে আসো।
কাপড় চোপড় গুছাইতেছো, তা তোমার মায় কো?
মার কথা জিজ্ঞেস করতেছো? মা তো বাড়িতে নাই, মা দুধ নিয়ে মিষ্টির দোকানে দিতে গেছে।
ও, আমি চাইছিলাম তোমার মায়ের কাছে একটা দরকার ছিল। আচ্ছা পরে আসবো নি।
আচ্ছা দাদা, তোমারে যে আমি ওষুধগুলো লেখা দিছিলাম ওইগুলা কি নিয়মিত খাও তুমি?
হরে দাদু ভাই, তুই যে ওষুধগুলি দিছিলি ওষুধগুলো খাইয়া আমার শরীরে তাকত পাচ্ছে, আমি হাঁটা চলাও ভালোভাবে করতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে, ওষুধগুলা কিন্তু নিয়মিত খায়ো।
আরে ওষুধ খাও না মানে, তুমি এত বড় একটা ডাক্তার আর আমার নাতি, তোমার ওষুধ নিয়মিত খাও না, এটা তুমি কি করে ভাবলা?
কি যে কও না দাদা, আমি তো ডাক্তার হইছি তোমাকে সেবা যত্ন করার জন্য।
Mukta, তোর ব্যাগে আমার কাপড় ঢুকাই দিছিস কে?
মা কেন ঢুকেছে তুমি বুঝো না? আমি কি ওইখানে একা যাবো নাকি? তুমিও তো আমার সাথে যাবা।
না রে মা, আমি তো তোর আগেই কইছি যে ওই গ্রামে আমার পক্ষে যাওয়া সম্ভব না, তুই একাই যা না রে মা, আমি যাবো না। দেখেন না চাচা, ওর একটু বুঝান।
আমারে কি বুঝাবো, তোমারে বোঝানো উচিত। দাদা তুমি মারে বুঝাও তো, মা এখানে কেন একা একা পড়ে থাকবো? আমি এক শহরে থাকবো, মা এক শহরে থাকবো, এটা কোনোদিন হয়? আমি তখন বড় ডাক্তার হয়ে গেছি, আমার মা কেন এখনো দুধ বিক্রি করে খাবো? আমার যে টাকা পয়সা হইব এইগুলো মানুষই খাই শেষ করতে পারবো না। আমার মা কেন এখানে পড়ে থাকবো? আমি থাকতে আমার মায়ের এখানে রেখে যেতে পারবো না। তুমি মারে বুঝে কও আমার লগে যাইতে।
দেখ Mukta, আমি তো কইছি আমি তোর সাথে ওই গ্রামে যাবো না, আর এটা আমার শেষ কথা।
দাদা তুমি কত, এটা কোনো কথা? আমার মায় কত কষ্ট কইরা দুধ বিক্রি কইরা আমার লেখাপড়া শিখে বড় ডাক্তার বানাইছে। তাহলে শেষ বয়সে যদি আমার মায়ের সেবা যত্ন আমি না করি তাহলে কি হইব? আমি কি আমার মনে সান্ত্বনা দিতে পারবো? মা এটা বুঝতেই চাইতেছে না, মা এখানে থাকবো, এটা কোনোদিন হয় নাকি কত?
দাদু ভাই, তুমি যেটা কইছ এটা ঠিক আছে। আর তোমার মা ওই গ্রামে জীবনেও যাব না, কারণ ওই গ্রামে তোমার মায়ের বিয়ে হয়েছিল।
আয় আয়,
আরে ছাড়ো তুমি,
এই জানি ব্যাগ, এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি। এই অভিশাপ জানি একটা মিনিটও আমার বাড়িতে না থাকে। কত করে কইছি যে হয় দত্তক দে, না হয় কোনো এতিমখানায় দিয়ে দে।
আমি ওরে নিয়ে বাড়ি থেকে চলে গেলে আমরা কই যাব? আর তাছাড়া আমরা বাপ মা জীবিত আছি, জীবিত থাকতে ওরে দত্তক দেব কিসের জন্য?
কিসের বাপ মা? কিসের বাপ মা? তুই ওর মা হইতে পারিস, কিন্তু আমি ওর বাপ না, আমি স্বীকার করি না। ও হইলো আমার চোখে একটা অভিশাপ। ও যেদিন এই দুনিয়ার বুকে আইছে সেই দিন থেকে আমার অধপতন শুরু হয়েছে। আরে বিয়ানের সময় গাইডা পর্যন্ত মারা গেল আমার, কার জন্যে? এই অভিশাপের জন্যে। তাই আমি চাই এই অভিশাপ নিয়ে তুই বাড়ি থেকে চলে যাবি। আমি কোনো মাইয়া সন্তান চাই না, আমার পোলা সন্তান দরকার, আমার বংশের প্রদীপ দরকার।
তুমি এটা কি কইতেছো কও?
কন্যা সন্তান অভিশাপ হইব কে? আর তুমি খালি ছেলে ছেলে করতেছো। আমি কি এখন ছেলে নিজে হাতে বানাবো? এখানে আমার কি দোষ কও? সবই তো আল্লাহর ইচ্ছা।
একদম কথা কবি না, কোনো সুতা দিবি না। আই তোর মায়ের কান্না থামা থামা, আমার কিন্তু সহ্য হইতাছে না। বেশি বুঝলো আমি কিন্তু আসার দিয়ে একেবারে মাইরে ফেলাম একবারে।
তুমি পাগলামি করো না, তুমি এই মাসুম বাচ্চার মুখের দিকে তাকায় একটু দয়া করো।
রাখো তো, একটা কথা কবা না। আমার শেষ কথা হইল, এই মায়ের নিয়ে যদি বাড়ির থেকে চইলা না যাস তাইলে তবে দেখবি তোর মায়ের আমি শেষ করে ফেলাই।
তোমার কিছু করতে হবে না, ঠিক আছে? তুমি যখন ওরা মাইনা নিবাই না, আমি চলে যেতেছি। ভালো থেকো।
দাদু ভাই, তোমার মায় যদি ওই গ্রামে যায়, তোমার বাপের সামনে মুখ দেখাবো কেমনে?
এতে আমার মায়ের কি দোষ? আমার মা তো গর্ব করে কইবো, বুক খুলে মানুষের কাছে কইবো যে আমার মাইয়াটা অনেক বড় ডাক্তার হইছে। আমি এত কিছু শুনতে চাই না দাদা, যেমনি করে হোক যেভাবে হোক মারা আমার সাথে নিয়েই যাবো আমি।
দাদু ভাই, আমি তোর মায়ের এই জগৎ দেশে যাওয়ার জন্য অনেকবার বুঝাইছি, আমার কথা কোনোদিনই শুনে নাই। যে দাদু ভাই, আমি তোমার অনুরোধ করে কই, তোর মায়ের আমি বোঝাইতে পারো না, অথচ তুমি যদি বুঝাই নিয়ে যেতে পারো আলহামদুলিল্লাহ।
ম্যাডাম,
কে?
ম্যাডাম আমি গাড়ির ড্রাইভার, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও আমি আসতেছি। দাদা আমি তখন চলে যাবো, আর যে ওষুধগুলো দিছি তুমি নিয়মিত খাইও কিন্তু,
ঠিক আছে দাদু ভাই। হ্যাঁ হ্যাঁ, আর তুমি দেখে শুনে যাও দাদু ভাই।
আর দেখে শুনে থাইকো।
হ্যাঁ আচ্ছা, যাই পোষায় কিন্তু ফোন দিও দাদু ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও।
এই নাও ব্যাগটা নিয়ে তুমি গাড়িতে বসো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
Mukta, আমি যাবো না মা, তুই আমার কথা শোন, তুই যা। আমি তো কইছি ওই গ্রামে আমার পক্ষে যাওয়া সম্ভব না।
মা, আমি তোমার সম্পর্কে সবকিছুই শুনছি, দাদা আমারে সবকিছুই কইছে। এইখানে তো তোমার কোনো দোষ নাই, সব দোষ তো তাদের। তারপরে তুমি কেন মনে মনে কষ্ট পাইতেছো কও? তুমি তো অনেক কষ্ট করে লালন পালন কইরা পড়াশোনা করে তোমার মেয়েরে ডাক্তার বানাইছো। আমি তো এখন বড় ডাক্তার হইছি, তুমি তো সবার সামনে বুক ফুলে কইতে পারবা তোমার মেয়ে একজন ডাক্তার। আর তুমি কেন মনে মনে ভাবতেছো যে তোমার মেয়ে অভিশাপ? তুমি তাকে কইয়া দিবা যে কন্যা সন্তান কোনোদিন অভিশাপ না। মা, তুমি আর রাগ করে থাইকো না, তুমি তো জানো আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি কি আমার ছাড়া থাকতে পারবা?
তাহলে আমার সাথে চলো। আসো। কই, এখানেও তো রাখিনি। মা, মা, সময় হয়ে যাচ্ছে।
Mukta নে মা, খায় নে।
তুমি খাওয়ানোর পরে আছো, আমি আমার কাজের জিনিস খুঁজে পাচ্ছি না, আমার তো লেট হয়ে যাচ্ছে। কি যে করি, কোথায় আমি রাখলাম?
আরে মা একটু খায় নে না।
এই তো, এই তো পেয়েছি। মা পরে খাচ্ছি, সরো তো, তুমি সবসময় খাওয়া খাওয়া করো কেন?
আরে বাবা, না খেলে তো শরীর খারাপ করবো।
দেখি, নিচ্ছি নিচ্ছি, দাঁড়া এক মিনিট। হয়েছে, সরো।
আরে একবার,
আরে বললাম তো আমার লেট হয়ে যাচ্ছে, আমি পরে খাবো, খেয়েছি তো।
আরেকবার নে মা, মাটা বলো। আরে Mukta, এই যে দুপুরে খাবারটা। Mukta,
আবার কি হলো, পিছন থেকে ডাকছো কেন?
আরে মা, এই যে দুপুরে খাবারটা তো নেস নাই।
আমি তো এটার কথা ভুলে গিয়েছি। দাও, দেখে শুনে থেকো।
ঠিক আছে মা, সাবধানে যাস।
আচ্ছা দাঁড়ান তো, আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসছি। আরে কি ব্যাপার, ছাড়ুন ওনাকে, আপনি মারছেন কেন?
আর মার মনে আদর করমু, ও কি করছে জানেন? আমার দোকান থেকে রুটি চুরি করছে।
রুটি চুরি করেছে তার জন্য আপনি এরকম ভাবে মারবেন? আচ্ছা আপনার রুটির দাম কত?
রুটির দাম বেশি না, 10 টাকা।
সামান্য 10 টাকার জন্য রাস্তার উপর ফেলে তাকে এরকম ভাবে মারধর করছেন। আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা আমি দিয়ে দিচ্ছি, এই নিন, এই নিন আপনার টাকা, আর এখান থেকে বিদায় হন।
আয় কাকা চলো তো, চোরের প্রতি আবার দরদ।
চাচা উঠুন। ও মাই গড, আপনারা দেখছি মাথা ফেটে গেছে, অনেক রক্ত ঝরছে, আপনার তো এখনো ট্রিটমেন্ট হওয়া উচিত। এক কাজ করুন, আপনি আমার সাথে চলুন, আসুন। আমি সবকিছু ঠিক করে দিচ্ছি, এখন আর আপনার কোনো সমস্যা হবে না। আপনার আমি কিছু ওষুধ দিয়ে দিব, সেগুলো খেলেই আপনি সুস্থ হয়ে যাবেন, আর কিছুদিন বিশ্রাম নিলেই হবে। আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কিছু খাননি, না খেয়ে আছেন।
হ্যাঁ মা, আমার পেটে খুব ক্ষুধা, আমি 2 দিন যাবৎ কিছুই খাই নাই। আমি দু একজনের কাছে খাবার চাইছি, তারা দূর দূর করে তাড়াই দিছে। ক্ষুধার জ্বালা সহ্য করবার না পাইরে আমি দোকান থেকে রুটি চুরি করছিলাম মা। আমি ক্ষুধার জ্বালা আর সহ্য করবার পারতেছি না।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
তুমি আমার খাবার দিবা? দাও মা, আমার খুব ক্ষুধা লাগছে।
এই খাবারটা আপনি খেয়ে নেন।
মা, আমি খাবো, পেট ভরে খাবো। মনে হয় কতদিন ধরে পেট ভরে ভাত খাই না। আচ্ছা মা, তোমার খাবারটা আমারে দিয়ে দিলা, তুমি খাইবা না?
আমি পরে খেয়ে নেবো, আপনি খেয়ে নেন। কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন? খাবারটা খান।
মা গো, এই খাবারটার স্বাদ আমার খুব চেনা চেনা লাগতেছে, মনে হয় এই খাবার আমি অনেক খাইছি, কিন্তু ঠিক মনে করতে পারতেছি না কোথায় খাইছি।
আসলে এই খাবারটা আমার মা রান্না করেছে। আচ্ছা, আপনি এখান থেকে যাবেন কোথায়?
আমি কোথায় যাব তা আমি নিজেও জানি না। আমার যাওয়ার কোনো জায়গা নাই।
আপনার যেহেতু যাবার জায়গা নেই, তাহলে আমি একটা কথা বলি, আপনি আমার সাথে চলুন, আপনি আজকে থেকে আমার বাসায় থাকবেন।
তোমার বাড়ি নিয়ে যাইবা? নিয়ে যাও মা, আমি তোমার সাথে যাবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, কিন্তু তার আগে খাবারটা তো শেষ করুন। আসুন, এটাই হচ্ছে আমাদের বাসা। আসুন, আপনি এখানে বসুন, আমি মাকে ডেকে আপনার সাথে পরিচয় করে দিচ্ছি।
কি ব্যাপার, আপনি আমার বাসায়?
হ্যাঁ আমি, কিন্তু তুমি তুমি এই বাসায়, এটা তোমার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাসা। আর শুধু আমার বাসা না, এটা একজন ডাক্তারের বাসা। আমার মেয়ে একজন ডাক্তার, নাম করা বড় ডাক্তার।
সত্যি?
তোমার মাইয়া ডাক্তার মানে আমারে যে এই বাড়িতে নিয়ে আইছে ওই মাইয়াটা তোমার মাইয়া, মানে আমার সন্তান।
খবরদার, ও আমার সন্তান, আমি ওর মা, আমি ওর বাবা। আপনি ভুল করেও ওর পরিচয় নেবেন না।
জিনিয়া, এটা তুমি কি কথা কও? ওটা তো আমার মাইয়া, আমার সন্তান। ওর শরীরে তো আমার রক্ত বইছে।
কি রক্ত? আপনার রক্ত ওর শরীরে বইতেছে? সেই দিন কইছিল আপনার রক্ত, যেদিন আমার মাসুম বাচ্চারে কোলে করে নিয়ে বাড়ির থেকে ঘাড় ধাক্কাতে বের করে দিছিলেন। আবার কি বলছিলেন, যদি বাড়ি থেকে বের যদি না হয় তাহলে আপনি নিজে ওরে গলা টিপিয়ে বাইরে ফেলাইবেন। সেই দিন কইছিল সেই রক্ত, ভুলে গেছেন সেদিনকার কথা? আপনি কি বলছিলেন? কন্যা সন্তান অভিশাপ, আমি কিল্লিকে পুত্র সন্তান জন্ম দিলাম না। বারবার আপনারা বুঝাইছি যে কন্যা আর পুত্র সন্তান সবই ওই উপর আল্লাহর ইচ্ছা, এইখানে আমার কোনো হাত নাই। এই কথা বলা সত্ত্বেও আপনি আমার উপর অত্যাচার করছেন, আর আজকে বলতেছেন ও আপনার সন্তান, ওর শরীরে আপনার রক্ত হইছে। না, ওর শরীরে এখান থেকে আমার রক্ত বইছে, আমি ওর সব কিছু।
জিনিয়া, তুমি আর বইল না, আমি ভুল ছিলাম, আমি ভুল করছি, আমি অন্যায় করছি, মহা অন্যায় করছি। আমি বুঝবার পারি নাই। সন্তান তো সন্তানই, সে ছেলে হোক আর মেয়ে হোক। মানুষে বলতো ছেলে সন্তান না হলে বংশ রক্ষা হয় না, বংশে বাতি চলে না। কিন্তু এই ভুলটা মাথায় নিয়ে তোমার উপরে, আমার ছোট্ট মাসুম বাচ্চার উপরে যে অন্যায়টা আমি করছি, এই অন্যায়ের জন্য কোনো মাপ নাই। আমি তোমার কাছে ক্ষমা চাওয়ার সাহস পাই না, তার কারণ আমি ক্ষমার অযোগ্য। তবুও যদি তুমি আমার এই ভুলটা ক্ষমা করে দিতা, আমি মইরা শান্তি পাইতাম। আমি মনে করতাম যে আমি আমার স্ত্রী সন্তানের উপর যে জুলুম করছি তার জন্য আমি মাপ পাইছি। আমি রহমানুর রাহিম মালিকের কাছে জবাবদিহি করতে পারতাম। শোনো, স্বামী হয়ে স্ত্রী পায়ে হাত রেখে যদি মাপ চাওয়ার নিয়ম থাকতো, আমি তোমার দুইটা পা জড়ায় ধরে কইতাম, আমার অন্যায়ের জন্য তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও।
মা, আয় মা। মা গো, আমি তোর চোখে চোখ রেখে কিছু কইতে পারতাছি না, সেই সাহস আমার নাই। এতটা অপরাধ আমি কইরা ফেলাইছি, তারপরেও আমি তোর জন্মদাতা পিতা, সেই হিসাবে যদি পারিস আমার ক্ষমা করে দে।
ক্ষমা? আপনার মতো অমানুষকে ক্ষমা করলে আমি আমার মেয়ের কাছে সারা জীবন ছোট হয়ে থাকবো। Mukta, ওনারা এখান থেকে বের হয়ে যেতে বল। যদি বের যদি না হয় আমি ওনাকে ঘাড় ধাক্কাতে বের করে দিব।
না না, ঘাড় ধাক্কা দিতে হইব না, আমার চইলা যাওয়া উচিত, আমি চইলাই যাব। আসলে আমার লগে যে ব্যবহার তুমি করতেছো তার চাইতে বেশি খারাপ ব্যবহার করা উচিত ছিল, কিন্তু তুমি তা করো নাই। তাই তো তোমাকে যেমন বাড়ির থেকে ঘাড় ধরে বের করে দিছিলাম, তোমাকে কাছে আমার আশ্রয় পাওয়ার কথা না, তারপরেও তোমাদের কাছে আসছিলাম। আমি এখান থেকে চলে যাব। তো যাওয়ার আগে তোমাকে কাছে শেষ একটা মিনতি, হয়তো জীবনে তোমাকে লগে আর কোনোদিন পর দেখা হইব না, তাই যাওয়ার আগে শেষবারের মতো আমার মেয়ে, আমার মেয়ে আমার একটা বার বাবা কইয়া ডাকবে, আমি ওর মুখে বাবা ডাক শুই না এখান থেকে চলে যাব।
মা, এটা তুমি কি করলা? তুমি বাবার এরকম করে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিলা। মা, আমি সবকিছু
জানি সেই মানুষটা তোমার কত কষ্ট দিছে, আমার অভিশাপ মনে করছে, কিন্তু তারপরেও উনি তো আমার জন্মদাতা পিতা। আমি তো ওনারে কইতে পারি না যে আপনি আমার জন্ম দেন নাই, আমি তো ওনার মেয়ে। মা, তুমি আজকে ওনার সাথে যে ব্যবহারটা করলা সেটা একদম করা ঠিক হয় নাই, কারণ এই ব্যবহারটা যে তুমি করছো না তাতে তো প্রমাণ হয়ে গেল যে তার পরিমাণে তুমি পড়ছো। এই কাজটা কেন করলা কও? তুমি তো আমার মা, আমার জানা ছিল যে আমার মা কোনোদিন কারো কষ্ট দিতে পারে না। সে কষ্ট দিছে, তুমি তারে মাফ করে দাও, কারণ সে হাত জোর করে মাফ চাইতেছে তোমার কাছে। তুমি যদি তারে মাফ করে দাও, ওই উপরওয়ালা তোমার মধ্যে সন্তুষ্ট থাকবো। মা, তুমি ওনারে ঠেকাও, তুমি যদি ওনারে না করো তাহলে এখান থেকে উনি কোথাও যাবো না, আমাকে লগেই থাকবো। মা, তুমি পারো ওনারে এখানে ফিরে আনতে। মা, চুপ করে থাকো না, আমারে কমা, ওনার আমি ফেরত আনি। কথা কমা, কথা কও। ঠিক আছে মা, তুই যা, তুই তোর মা ফিরে যা, ফিরে নিয়ে আয়। হ মা, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি বাবার যে ফেরত আনবো। তুমি থাকো, আমি যাবো আর আমু।
আপনার কিচ্ছু হইব না, আমি আছি তো, আমি আপনার চিকিৎসা করবো।
না মা, আমার চিকিৎসার দরকার হইব না, আমার অত বেশি সময় নাই, আমার আমার দুনিয়াতে থাকার উপায় নাই। মা গো, যদি পারস একবার, শুধু একবার আমারে বাবা বলে ডাক, শুধু একবার, একবার তোর বাবা ডাকটা শুনে যাবার চাই।
বাবা, বাবা, কথা বলো। এই তো আমি তোমার বাবা বলে ডাকতেছি, তোমার মেয়ে বাবা বলে ডাকতেছে, কথা কও না কেন? কথা কও। আমি তোমার মনের আশা পূরণ করার জন্য তো তোমার পিছন পিছন ছুটেছি, কিন্তু তুমি তোমার কথাটা শুনতে পারলা না। কথাটা শোনার আগে তুমি দুনিয়া ছেড়ে চলে গেলা। কথা কও, কথা কও।